আমার নবীর প্রতি গ্রন্থ বা পুস্তক বা কেতাব বা চিঠি, এই গ্রন্থ নাজিল হইতে সময় লাগছে 22 বছর 5 মাস 14 দিন। আসতে কোন সুবহানাল্লাহ। যেই লোকটার মুখ বন্ধ, হে এই ফির খুলছে, কিন্তু এর পাশে যাইয়ে ভাইরাস লাগছে, এর পাশের জন সুবহানাল্লাহ বন্ধ হইতে রাখছে। মানে দুই বন্ধু একসাথে আইছে তো ওই জায়গার ব্যারাম ওই জায়গায় যাই উঠছে। কথা কয় না। 22 বছর 5 মাস 14 দিন সময় লাগছে নবীজির কাছে আসতে। কোরআন কত, কোন সালে কত সালে দুনিয়াতে আগমন করলো? কোরআন জবাব দেওয়া হয়, আমি কোরআন 610 খ্রিস্টাব্দে দুনিয়াতে আগমন করলাম। কোন জায়গায় আমি ছিলাম? আমি কোরআনের বাড়ি ছিল লাউহে মাহফুজে, আমি স্থান গেড়ে নিয়েছিলাম লাউহে মাহফুজে, আরশে আজিমের তক্তায় লিখিত অবস্থায় ছিলাম। আমি তক্তার এখান থেকে মালিকের হুকুম আর নির্দেশ পাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ক্ষণে ক্ষণে যখন যতটুক প্রয়োজন হতো তখন ততটুক নিয়ে বিশ্ব নবীর কাছে নিয়ে আসতে। কোরআন তুমি কোথায় ছিলা, বাড়ি কই? কয় আমার বাড়ি লাউহি মাহফুজে। আল্লাহ কোরআনের ভাষায় জবাব দেন, ফি লাউহিম মাহফুজ। আমি কোরআনের বাড়ি লাউহে মাহফুজে। ও কোরআন, বেশ বুঝলাম কোরআন তোমার বাড়ি লাউহে মাহফুজে, তুমি কোন মাসে নাজিল হইলে? কোরআনের ভাষায় জবাব দেন, আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআনের নাজিলের মাস ছিল রমজান মাস। কোরআন তোমার মওযু কি? কোরআন তোমার গরজ কি? কোরআন তোমার লক্ষ্য কি, উদ্দেশ্য কি, টার্গেট কি বলো? কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি যে দুনিয়াতে আসছো উদ্দেশ্য কি? উদ্দেশ্য আছে না নাই? আমি কোরআনের উদ্দেশ্য হলো অন্ধকার থেকে আলোর দিশা দেখানো, পথ বলা গোলামদেরকে মদিনার পথ দেখানো, তুর্কিস্তানের পথে তারা কাটা দেওয়া, মদিনার পথের রাস্তা খুইলা দেওয়া। কথা কও ঠিক কিনা? ও মুসলমান আব্বাজানেরা, এবার কোরআনুল কারীমের আলোচনার শুরুতে একটু আমি আপনাদের কাছে জানতে চাই, একটু বলেন তো আমাদের বাবা কয়জন? আরো জোরে কন, আরো জোরে। যারা একটু শিক্ষিত এরা চুপ রইছে। আমাদের বাবা হলো চারজন। একটু জোরে কন, কয়জন? মাশাআল্লাহ। এক নম্বরে আদম সফিউল্লাহ, দ্বিতীয় নম্বরে ইব্রাহিম খলিলুল্লাহ। এত রাস্তার ভিতরে নাম, এরপরও কি জানলেন না রে বাবা? তৃতীয় নম্বরে রুহানি বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থ আমার জন্মদাতা বাবা। এ মুসলমান আব্বা জানেরা, যুবক, আমাদের বাবা আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা বানাইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করে রাখলেন। একজন তাফসীর কারকের জন্য 50 প্রকারের এলেম লাগে। এলমে সরফ, এলমে নাহু, এলমে লোগাত, এলমে বালাগাত, এলমে ফাসাহাত, উসুলে ফিকহ, উসুলে হাদিস, উসুলে তাফসীর, উসুলে মানতিক, এভাবে 50 প্রকারের এলেম। সিগা বহস মাদ্দা জেন্স ফসল, এগুলো কিছুই নাই রে বাবা, আমলও নাই, এলেমও নাই। কোন দিনের ওস্তাদের দোয়া, মা বাবা ময় মুরব্বীর দোয়া আল্লাহ লাগায় দিছে, তাদের কারণে বুঝি 64 জেলা বাংলার কুড়িগ্রাম, রংপুর, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, চিলমারি, রাজারহাট, উলিপুর, পঞ্চগড়, তেতুলিয়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, সৈয়দপুর, গাইবান্ধা, বগুড়া, নাটোর, রাজশাহী, ঝিনাইদহ, যশোর, খুলনা, বরিশাল, নোয়াখালী, ফেনী, কসকা, কুমিল্লা, চাঁদপুর, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, চট্টগ্রাম, ময়মনসিংহ, শেরপুর, মুক্তাগাছা, জামালপুর, কটিয়াদি, ঘোষগাঁও, ফুলবাড়িয়া, নরসিংদী, বিবাড়িয়া, হবিগঞ্জ, সিলেট, মেঘালয়, পাহাড়, ভারতের 29টা প্রদেশ। এ আব্বা জানেরা মক্কা মদিনা সহ আল্লাহ 37 বছরে দেখাইলো। এবার আমাদের টার্গেট হইল, মালিক তোমার বাড়ির জান্নাতে যাব। এইবার একটু আওয়াজ দিয়া কান, আমার মাওলার জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?